হাশরের ময়দানে একটু সুপারিশের জন্য সবাই একে অন্যের কাছে ঘুরবে। হাদিস শরীফে এসেছে, হাশরের ময়দানে মানুষ হজরত আদম আ এর কাছে গিয়ে বলবে, আপনার সন্তানদের জন্য সুপারিশ করুন। তিনি তখন বলবেন, আমি এর যোগ্য নই, তোমরা ইব্রাহিম আ এর কাছে যাও, কারণ তিনি আল্লাহর বন্ধু। অতঃপর মানুষ ইব্রাহিম আ এর কাছে আসবে। তিনি তখন বলবেন, আমি এর যোগ্য নই, বরং তোমরা মুসা আ এর কাছে যা, কারণ তিনি কালিমাতুল্লাহ তথা আল্লাহর সঙ্গে কথা বলেছেন। অতঃপর তারা মুসা আ এর কাছে আসবে। তিনি বলবেন, আমি এর যোগ্য নই, বরং তোমরা ঈসা আ এর কাছে যা, কারণ তিনি রুহুল্লাহ। অতঃপর মানুষ তার কাছে আসবে। তিনি তখন বলবেন, আমি এর যোগ্য নই, বরং তোমরা মুহাম্মদ শাহ এর কাছে যা। অতঃপর মানুষ তার কাছে আসবে। তিনি তখন বলবেন, হ্যাঁ, আমি এর যোগ্য, আমি সুপারিশ করব। কুরতুবী এক শূন্য খণ্ড দুই তিন ছয় পৃষ্ঠা। কেয়ামতের দিন মহানবী শাহ হবেন আদম সন্তানের নেতা। মহানবী শাহ বলেন, বিচার দিবসে আমি হব আদম সন্তানের নেতা। এজন্য আমার কোনো গর্ব নেই, আমার হাতে থাকবে প্রশংসার পতাকা, এজন্য আমি গর্বিত ন। আদম আ সহ সব নবী আমার পতাকার নিচে থাকবে। কুরতুবী এক শূন্য খণ্ড পৃষ্ঠা দুই তিন সাত।